আপনারা দেখতে পাচ্ছেন উদ্ধার কাজ শুরু হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী তাদের উদ্ধার কাজ শুরু করেছে। বিভিন্ন জেলার বিভিন্ন জায়গার বাঁধ ভেঙে পানি প্লাবিত হওয়া শুরু হয়েছে। বা আপনারা জানেন যে ভারতের কয়েকটি ইয়া খুলে দিয়েছে, তাই বাংলাদেশের ভিতরে পানি প্রবেশ করছে, বিপুল পরিমাণে পানি প্রবেশ করছে। আপনারা দেখতেছেন বাঁধ ভেঙে গেছে। বাঁধ ভাঙার দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন। বাঁধ ভেঙে বাংলাদেশে বিভিন্ন গ্রামগঞ্জে থানা লেভেলে পানি ঢুকে মানুষের বিপদ সীমার উপর দিয়ে চলেছে। মানুষ নিরাপদ আশ্রয় খুঁজছে। এখন মানুষ নিরাপদ আশ্রয়ে যেতে চেষ্টা করছে বিভিন্নভাবে, কিন্তু আমাদের সেনাবাহিনীও কাজ শুরু করেছে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু উদ্ধার কাজে এসে পৌঁছে গেছে। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তাদের জীবনের ঝুঁকি নিয়ে তারা কাজ শুরু করেছে। আপনারা দেখতেছেন এখন বাংলাদেশ সেনাবাহিনীর একটি দলকে আবার আবার আপনাদের দেখানোর চেষ্টা করছে। আর একটা জায়গায় বাঁধ ভেঙে গেছে। এখন দেখুন আপনারা নিরাপদ আশ্রয়ে যাওয়ার চেষ্টা করছে। এরা বর্তমানে অনাহারে রয়েছে। আপনারা দেখুন আমরা পানির বিভিন্ন দৃশ্য দেখানোর চেষ্টা করছি। এই দেখুন বিভিন্ন থানা লেভেলে, মার্কেট লেভেলে পানি ঢুকে গেছে। বাচ্চাদের নিরাপদ আশ্রয়ে নেওয়ার জন্য চেষ্টা করছে, বাচ্চাদের নিরাপদ আশ্রয় নিচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনী কাজ করছে। আপনারা দেখতেছেন বিভিন্ন গ্রামের ভিতরে পানি ঢুকে এখন ওদের আশ্রয়স্থল যে বড় বড় উঁচু রাস্তা বা আশ্রয় কেন্দ্রগুলো রয়েছে সেখানে যাওয়ার চেষ্টা করছে। ছোট ছোট শিশু বাচ্চাদের নিয়েও তারা বিভিন্ন বিপদের মুখে আছে। আপনারা দেখতে পাচ্ছেন ঘর বাড়ি ভেঙে যাচ্ছে, গরু ছাগলের অবস্থাও ভয়াবহতায় আগে থেকে তারা আশ্রয় কেন্দ্রগুলো খুঁজছে, স্কুল কলেজ খুঁজছে। আবার কেউ কেউ জীবনের ঝুঁকি নিয়েও তাদের মালামাল নেওয়ার চেষ্টা করছে। তারা গরু, ছাগল, হাঁস, মুরগি যে যেভাবে পারছে তাদের ছোট ছোট বাচ্চাদের জীবন নিয়ে শঙ্কায় রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী কাজ করছে। বাংলাদেশ।